এই যে এটা
হ্যালো গাইস, দেখেন আমার আপার সবজি বাগান।
জিগাও কই আসছেন? এই যে
কোথায় আসছেন?
বাইরের সবজি বাগানে।
তাই কি কি ধরছে?
হয়তো বা পাকলে পাকতেও
এই টমেটো দেখো, দেখো ওই যে টমেটো কত সুন্দর, মাশাআল্লাহ কত
যদি কাপড় দিয়ে ডাইকা মাইকা ফেলি তাইলে পাক। আল্লাহ আল্লাহ, এটি কত বড়।
হ্যাঁ গাইস, মা
সুন্দর টমেটো ধরছে আমার বাইরের খেতে।
ঝুম করে দেখানো লাগবো না তো,
খায় বাইরের
না এটি থাকুক, এটি পাকবো না, পাকলে অনেক বড় হয়ে যাবে।
এভাবেই দেখাই। এই সুন্দর ডাটা গাছ,
বাইরের খুব আসলে মাশাআল্লাহ। অনেক ছোটবেলায় দেখছিলাম একবার এই গাছে এরকম সবজি, আর এই এখন দেখলাম খুব ভালো লাগতেছে।
তাই না?
এটা মনে হয় পাকবে, এটা পাকবে।
এটা হ্যাঁ না, ওটা
বইরে পাকবো না মা।
এইটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেলে সিরা হালাই
নষ্ট নষ্ট, সিরা সিরা ফেলাও। হ্যাঁ
নরিন দেখি আরেকটা ছিল।
দিতে হইব। হুম,
ছিড়ো ছিড়ো ছিড়ো।
নরিন গাছ থেকে টমেটো ছিঁড়তেছে
বাবা এই বাবা
সরাসরি। এর মজাটাই আলাদা, গাছ থেকে টমেটো ছিঁড়া,
কই রে মামুদা, ইয়া টিস্যু আনছে নাকি?
না না, টিস্যু আনো নি।
একদম টাটকা ফরমালিন মুক্ত
নাকটা পরিষ্কার করে
অনেক মজা।
টমেটো।
ধইনা পাতা কিনতে বাদ যাইব তাইলে। অনেকটি সিরা দিলাম, খালামণি লস করে দিলাম অনেকটি সিরা।
আল্লাহ রে, খালামুনি দিলে লস করে দিছে। আল্লাহর রহমতে লস নাই। দেখো
ব্লক ব্লক
গাইস ধইনা পাতা গাছ দেখেন, এই যে ধনিয়া পাতা গাছ,
এতে এতে দুইটা সিম ছিঁড়ছে, এটা আলগি দেওয়া লাগবো।
আমি ধরি, তুমি
কত বড় ধনিয়া পাতা গাছ। এই যে
উঠতেছে, এক দুই উঠতেছে, দেখো তো
ছিঁড়ার দরকার নেই। হুম,
সুন্দর না? এইখানে দেখো অনেক টমেটো হইছে,
ধনে পাতা গাছটাও ছিঁড়ে ফেললো নরিন।
সিম ছিঁড়তে সিম।
একটা থোকায় দেখো কত টমেটো হইছে। এই থোকাটা দেখো মাশাআল্লাহ কত টমেটো হইছে।
হ্যাঁ মাশাআল্লাহ দিলে অনেক টমেটো ধরছে, মাশাআল্লাহ দিলে একটা থোকায় অনেকগুলো টমেটো হয়েছে মাশাআল্লাহ,
এই যে এই যে নিচে দেখো, নিচে
অনেক সুন্দর। নিচে তোমার লাগবো না, তোমাকে ছবিতে দেখাই দিই।
এই যে
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ধরছে, কতগুলো দেখামো আপনাদের। মাশাআল্লাহ
মটরশুঁটি ধরছিল ফাতেমা, ফুলগুলা সব ছিঁড়া ফেলাইছে।
অনেক ধরছে,
দেখছো মটরশুঁটি দেখছো?
অনেক ভালো লাগতেছে।
লাউ গাছ মাইরা দিই। হ্যাঁ না আবার ভাইরাল লাউ গাছও আছে, লাউ ক্ষেত।
দেখেন।
এই যে মাশাআল্লাহ লাউ হইছে, কিন্তু এখানে মানুষের ইয়াতে এটা আটকে রাখছে, রাখা হইছে।
হ্যাঁ লাউ ক্ষেত,
এর মধ্যে লাউ আছে, কিন্তু ভাগ্যক্রমে আমরা দেখতে পারতেছি না।
হ্যাঁ লাউ আছে।
এই যে প্লাস্টিকের এটা দেখাই দেখাইতে পারো,
হুম,
লাউ ক্ষেত সুন্দর।
সাইডে আবার পালং শাকও আছে, এই যে পালং শাক আছে। আউ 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 পড়ে যেতে লইছি।
এই না মামুদ এখানে নিয়ে এসে, এই না মামুদ, এই জায়গায় লাউ খেয়ে লাউগুলো অনেক বড় বড় হইছে।
ওই যে পালং শাক আছে এখানে। তাই
এই যে এগুলো, এটা কি এটা কি ধন্যবাদ গাছ নাকি এটা?
এই যে গাছ ধনে পাতা গাছ ফুল হয়ে গেছে। হ্যাঁ এগুলা ধনে পাতা গাছ, এগুলো ধনে পাতা।
দাঁড়াও,
হুম,
এই যে সুন্দর,
এখানে বাবা
এই যে লাউ। কি খালু খালু বলে আমার জান শেষ। এই যে হ্যাঁ বালু, কি বালু, কি গালু, কি কি গালু, কি
খেলু
সারাক্ষণ খালু খালু, এই যে খালু, খালুকে আলু বানিয়ে দিবে।
গালু, এই গালু।
খেলু
হুম বাবা বলো।
আজকে আজকে যাবো না, কালকে যাবো।
না বাবা আমার ঢাকা যাইতে হবে বাবা।
থাকার জন্য রিকোয়েস্ট করতেছে ফাতেমা ও খালুকে, কিন্তু গাইস আমরা থাকবো না, আমরা চলে যাব।
এই যে ভাইরা রাম বাগান, মুকুল আসছে। এই লাউ ক্ষেতের পাশেই ধনিয়া ফুল চলে আসছে, কত সুন্দর। ডাটা ক্ষেত।
দেখেন গাইস, পয়সা বেগুন
চলো ছিঁড়ে না, চলো।
ইয়া
একটা লাউ পচে গেছে। ওই যে বাইরের আরো জমি আছে, বেগুন, এই যে
খালি খাই না।
বেগুন ধরছে মাশাল্লাহ। এই যে নরিন, নরিন, নরিন নিয়ে করতেছে। শাক কি ছিল আম্মা? আম্মা ধনিয়া পাতা উঠাইতেছে। এনে কিছু জমি আছে ভাইরার, আমার ভাইয়ের। এই খেজুর গাছগুলা পর্যন্ত মাশাল্লাহ ওনার জমি।
এই যে আমার বাবা।
আর দেখেন না,
হুম, এনেছি।
আমার অনেক আনন্দ লাগছে। ইয়ে।
এই যে আমার বাবা হাততালি দিচ্ছে। বাবা বাবা, এটা কি আমার বাবা? বাবা না, তুমি বাবা? তুমি কই গেছো? এত দূরে যাও না, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো,
আহেন আহেন
চলো চলো চলো।
তারপরে ঘুরে যামুগা।
সাত মিনিট হয়ে গেছে।
তোমরা তার ফুল সহ দেখো নাই, বুঝো নাই?
ফুলটি কাটতে হালাই দাও।
আল্লাহ হাফেজ গাইস।
ওই দেখো, ওই যে ওই জায়গায় দেখা যায়, দেখো ওই যে ফুল সহ তুমি দেখতে।